الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম ও মুআজ্জাজ, আজকের এই ওয়াজ মাহফিলর অতি সম্মানীয় সভাপতি সাহাব দামাত বারকাতুহু, মুআজ্জাজ উলামা হযরত, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাই অকল, বাড়িয়ে ঘরে যেরা মা বইনাইন্তে ওয়াজ শুনরা, অতি মায়া এবং শ্রদ্ধার জাত মা বইন অকল। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে অতটুক মায়া করছইন যে আল্লায় আমরারে দিয়া তান ঘর মসজিদ অখানরে কেন্দ্র করাইয়া অখানর উঠানো দিনি মাহফিল আয়োজন করাইছইন। ভাইয়াইন, আজকের দিন অনেক মানুষ ওলা আছে, আমরা সারা এই বিষয়ে জ্ঞাত, সারাই জানি। আল্লাহর বান্দা অনেক ইলাও বারইবা, আমরা তনে আরো বেশি নমাজি, বেশি পরেজগার, কিন্তু আল্লাহর বান্দার সারাটা জিন্দেগি অতিবাহিত অই যায়, সারা হায়াত খুয়াইলায় বান্দায়, কিন্তু সরাসরি দিনি মাহফিলো বইয়া আল্লাহর আলিমর মুখ তনে দিনর আলোচনা হুনতো নসিবো জুটে না। ইলা মানুষ আছইন না নি? একশো বার আছইন, সারাই জানি, ইলা পরেজগার পরেজগার মানুষ। আল্লায় যে আমরারে অত বড় এক নিয়ামত দি মালামাল করলা, আমরা সারাই আল্লাহর শুকরিয়া আদায় করি, কই আলহামদুলিল্লাহ। ভাইয়াইন, অউ যে দিনি মাহফিলো আমরা বইছি, যেরা মানুষ দিনি মাহফিলো বইন, এরার বিষয় কালামে মজিদো, কুরআন শরীফো আল্লায় স্পষ্ট ভাষায় কইছইন, আমি আমার এই গুরু বন্দারে সর্বপ্রথম বড় বড় দুইটা নিয়ামত আপনার উপহার হিসাবে দিমু। কউক্কা সুবহানাল্লাহ। কুরআন শরীফর আয়াত, আমরা শিবপুরর হেড হুজুর দামাত বারকাতুহু সারা বুখারী শরীফর হাদিস তনে আপনার আলোচনা করছইন। হুজুরে অনো কইছইন, আমি হুনছি কইরা যে আপনারা যেরা যেরায় বুখারী পড়াইন এরারে জিকাইও, নিশ্চয় হাছা, আমরা বুখারী পড়াইছি, দুই চাইর দিন পড়াইছিও, বুখারী তনে কইছইন। আর আমি যেখান কইয়ার কুরআন শরীফো আল্লায় কইরা, আল্লায় কইন, "ও আমার বান্দা অকল রে, ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।"
হে আমার বান্দা হল, তোমরা কান খুলিয়া শোনার দরকার। আমার যেগুলো আপনার পুরুষ বান্দা হলে নাইলে নারী বান্দি হলে বেশি বেশি আমি রব্বুল আলামিনের আলোচনা করবা, আমার জিকির আজকার করবা, আমি তারা রেখাই জন্নতর জমিন আপনার বড় বড় দুইটা নিয়ামত দিয়ে আপনার মালামাল করিয়া দিব। খোকা সুবহানাল্লাহ। কে কইছেন? আল্লাহ। আল্লাহ কইরা আমি সর্বপ্রথম তারানে নিয়ামত দিব আপনার, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আমার দিনের মাহফিল বনেওয়ালা বান্দা হলর পিছনের জিন্দেগির সারা গুনারে মাফ করিয়া দিলাম, এক নম্বর উপহার। দুই নম্বর উপহার মুসলমান, আল্লাহ তাআলা আপনার আজরে আজিম দিবা, বড় মোটা বদলা দিবা। এই আজরে আজিমর তাফসীরের মধ্যে বড় বড় মুফাসসির হলে আপনার লিপিবদ্ধ করিয়া গেছেন। এই আজরে আজিমর মানা হইল ভাই জান্নাতের মধ্যে আল্লাহ বড় বড় বালাখানা দিলাইব। হোক সুবহানাল্লাহ। আমরা এটা লাগেনি কোন চাই? নিশ্চয় লাগে, বালা লাগছে। শুনুন ভাই, আইন দেব আমি আপনারা সারার নিজর, যেহেতুকে রহমতনগর মুদরসা সাড়ে চোদ্দ বছর পড়াইয়া গেছি, আপনারা বড় মায়া করছেন, বহুত মায়া করছেন, এটা আমার জানা আছে। রহমতনগরের মাইনষে আর খাগড়াবাড়ির এক মসজিদের মাইনষে আমি নগণ্যরে যে মায়া করছেন, আমি সারা জীবন ভাবলিতাম পারতাম না। কারণ এর কারণে আপনারা কিছু বস্তু খুলিয়া কই, যাতে আমরা সারা খাই কিয়ামতের দিন এক লগে নবীজির জান্ডার নিচে জায়গা পাই, সারা নসিব নবীজির সফাআত জুটে। হোক আল্লাহুম্মা আমিন। দিনী মাহফিলও আমরা যারারে আল্লাহ বয়ার তৌফিক দিলাইছে, মনে করবা যে আল্লাহ আমরা লগে ভালোবাসা করার পত্র পাঠাই দিছে। আগে আগে পত্র যুগ আছিল না নি, চিঠি পাঠাইতে না নি, আপনার বন্ধু বান্ধবীর কাছে পাঠাইতে না নি চিঠি, এটা সারাই জানি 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 আবার না করার কোনো মানি আছে নি, জানি এটা কেউ করছে কেউ করছে না। ও আল্লাহ, যারা মানুষ দিনী মাহফিল বই মনে করেন যেন এরা লগে আল্লাহ ভালোবাসা করার মুআমালা করে লিছে, ভালোবাসা করতো আল্লাহ এই রকমের উদ্দেশ্য করে লিছে। আল্লাহর নবীর বাণী মুসলমান, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। হে দুনিয়ার মানুষ রে, আল্লাহ ওগুলা মানুষের আপনার বাসি বাসি দিনই মাহফিল হওয়ার তৌফিক দিলায়, যারা লগে আল্লাহ ভালাই করার মুআমালা করার ইচ্ছা করিলা, যারা আল্লাহ তার আপনজন বানাইতে চায়, আল্লাহ তার মায়ার বান্দা হলোর আপনার জমাতের অন্তর্ভুক্ত করতে চায়, ওগুলা মানুষের আল্লাহ বাসি বাসি দিনই মাহফিল হওয়ার তৌফিক দিলায়। হোক সুবহানাল্লাহ। দিনী মাহফিল ভাইয়াই, দিনী ও যে মাহফিলে বসে হোক ইনশাআল্লাহ আল্লাহ আমরা গুট্টা মারি দিছি। কারণ আজকের দিন খানো মদিনা, খানো মক্কা আর খানো ইন্ডিয়ার আসামর এক জমিনের একেবারে পাহাড়িয়া এরিয়ার এক কোনার মধ্যে আমরা বইয়া, আর আরো দিন কতখান হয়েছে চৌদ্দশো ছয়চল্লিশ বরস পরে আমরা নবীজির দিনের আলোচনা করিয়ার।
পয়সা খরচায় খরচিয়া আলিমহলের হাদিয়া দিয়ার খাওয়ার ব্যবস্থা করিয়ার পিন্ডাল লাগাইয়ার মাইক বলা অনেক বস্তু করছি না নি, নিশ্চয় আমরা আল্লাহ বালা পাইবা। হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবীর বাণী মুসলমান, যদি আল্লাহর বান্দা দিনী মাহফিল বইয়া আল্লাহর আলিম উলামার কথারে শুনিয়া তার পিছনের জিন্দেগির অপরাধের উপরে বান্দা মনে মনে শর্মিন্দা হই যায়, কয় হে রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ আপনার দেওয়া তো লাইলে জানে বা আল্লাহ আপনার খাইয়া আপনার ভিন্দিয়া খালি না ফরমানি করছি আল্লাহ বলছি না। ও আল্লাহ আজকে আপনার আলিমর কথা শুনিয়া রে বা আল্লাহ আমার আকল বুঝ ঠিকানার মধ্যে আই গেছে রে বা আল্লাহ, সারা গুনার উপরে শর্মিন্দা হয়ে গেলাম। হে রব্বুল আলামিন আল্লাহ, অঙ্গীকার করলাম রে বা আল্লাহ, ভবিষ্যৎ জিন্দেগি জিন্দেগির মধ্যে এইরকম আর গুনাহ আর করতাম নাই। সোনার নবী ফরমাইন মুসলমান, আল্লাহর বান্দা মাহফিল আইতে সময় আপনার বড় বড় গুনার বোঝা গুণ মাথার উপরে করে লইয়া আইব, যেমনে মাহফিল বইয়া আল্লাহর বান্দা সারা গুনার উপরে মনে মনে শর্মিন্দা হয়ে দিব, আল্লাহ তান বান্দারে ওয়াল্লাহ মায়া করবা, ওয়াল্লাহ মায়া করবা। আল্লাহর বান্দা মাহফিল তনে ঘুরিয়া যাইব, এমন মতো মাসুম আর বেগুনা ঘুরিয়া যাইব যেমন মতো আজকের দিন হে তার মার গর্ভতনে বেগুনা জন্ম লইছে। হোক সুবহানাল্লাহ। ও সুবহানাল্লাহ কইবা, শুনই আলহামদুলিল্লাহ কইবা। আমরা মাহফিলে বইছি না, ইনো তো বইছেও আল্লাহর জিকির করতাম, আর জিকির তো চলে রো। একবার যে মানছে ষোলো আনা ষোলো আনা এখলাসের সহিত আলহামদুলিল্লাহ কইলায় কতখান সওয়াব দেখবায়। ভাই আইন দেব হায়াতি কান রসরঙ্গ দিন খাটাইলে হায়াত যাইব, হায়াত তার এক গতির মধ্যে ক্ষয় হইতে আছে হইতে আছে। আপনি আমি দিনই মাহফিল আইয়া আল্লাহ আল্লাহ করলেও হায়াত তার গতি ক্ষয় হওয়ার মধ্যে এক আছে, আর আল্লাহ আল্লাহ না করলেও হায়াত তার ক্ষয় হইতে আছে। যে আল্লাহর বান্দা মুসলমান আপনার একশো পার্সেন্ট আপনার এখলাসের সহিত আল্লাহর বান্দা একবার আলহামদুলিল্লাহ কইলিব। আল্লাহর নবীর বাণী মুসলমান, মান ক্বালা আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াদ দুনিয়া। সোনার নবীর বাণী মুসলমান, যে আল্লাহর বান্দা আপনার খালিস মুখলিস নিয়তে একবার আলহামদুলিল্লাহ কইলায়, লগে লগে রব্বুল আলামিনে জমিন আসমানের খালি জায়গা ওখান সওয়াব দিয়া ভরিয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। ওলা বড় বড় নিয়ামত আমরা পাইছি। শুনুন, এটা আলহামদুলিল্লাহ কইমু, দিনী মাহফিল আইমু, আইস তো ইনো মানুষ আইসই, ওলা তো সময় আইতে পারে আপনার চারায় পানা চাই জবান থাকবো, কিন্তু মনে মনে ওলা ইচ্ছা একবার তোলা আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ কইতাম, সুবহানাল্লাহ কইতাম, জবান চলে না, অর্ধঙ্গে মারি লিছে, প্যারালাইসিসে ফাইলিছে, ইলা হয় না নে। মসজিদে এখন আইয়ান না, এশার নমাজ ফজরের নমাজ ওলাও সময় আইতে পারে, খবরনে মারি লিব, হায় রে হায় লাগাবারের বাই ফজর তো উঠিয়া যাইরা গলা কে দিরা ইল্লাল্লাহ জফি জফি যাইরা, আমার মনে সার যাইতাম, কিন্তু আমার তো শরীরে শক্তি রইছে না। এর দায় ওটা শরীরও আপনার আপনার শরীর রথ থাকা সত্ত্বে আমরা ওটার খামো লাগাই। কারণ মুসলমান আল্লাহ যত নিয়ামত দিছে খাই কিয়ামতের দিন আপনার সারা নিয়ামতের বিষয় আল্লাহ জিজ্ঞাসা করব।
আল্লাহ কইল, ও আমার বান্দা বললে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি তোমরা আপনার যত নিয়ামত দিছি, যত নিয়ামত দিছি, কাল কিয়ামতের দিন এক এক নিয়ামতের আপনার গনি গনি তোমরা সওয়াল করা হইব। এই জোয়ানকে শরীরে সুস্থতা যে নিয়ামত দিছে, এই নিয়ামতের কি সওয়াল হইতো না? নিশ্চয় হইব। আচ্ছা যাই হোক ভাইয়ান, আজকে ইনো ওয়াজের সময় কম, মাশাআল্লাহ বালা ওয়াইজ যখন বেশি থাকলে বালা। কিছু জায়গার মধ্যে মানুষ ওলা কিরফিন ওলা কিরফিন এনতানোর উপরে আইতে সময় আলিম হলে দুয়া দিয়ে আইনা বদুয়া দিয়ে আইন। কোন বদুয়া? এর চাইবা মাগরিবর পরে নয়টা পর্যন্ত ওয়াজ হইতো, দুইজন ওয়াজ দিবা দিতা চালাই লিতা ওলা শুরু করেন। আল্লাহর আলিম রে টাকা দুই হাজার পঁচিশশো এখন তো বেশ দেও না, কমসে কম তো এখন নমাজি মানুষে খাইব। আর একেবারে তো মাগনা খাইরা না, দেড় ঘন্টা ওয়াজ করতে আসলা করছেন এক ঘন্টা, মানুষ বেশি হয় না নি। ডাক্তারও কাছে গিয়ালে পরীক্ষা লাগে না, এরপরেও পরীক্ষা লেখছেন জিও স্যার দিলাইয়া আমি পয়লা পয়সা জমা করে লিয়া করাই না নি, হেগু কিটা সবাইয়া ভূতে। এর মাঝে কিবা আপনার দর মর নাই। আচ্ছা গেছো পালা কথা দেওয়া লাগে। আল্লাহর আলিম রে নাইবে নবী রে টাকা পাঁচশো বেশ দেওয়া, এক হাজার টাকা বেশ দেওয়া, আমরা ওলা জবর ফলে ওলা জবর ফলে বোঝা যায় মাটি সিঁড়ির আই বদলি দিব, মাটি সিঁড়ির আই বদলি যায়, ও ধরনের জবর ফলে। আচ্ছা শুনই, ইনো সময় কম, আমারে দুইটা বিষয় দেওয়া হয়েছে, আমি লইয়া আইসলাম এক বিষয়, এই বিষয় খরচা, কারণ আপনারা দাওয়াত দিয়ে আনছেন, ইনো ওয়াজ আপনারা হুকমে চলতে লাগবো। একজনে কইছেন যে তোরা মার মার সম্মানের বিষয় কইও, আর একজনে কইছেন বেটিনদের উপরে বড় জুলুম করা হয় ও বিষয় কইও। ও দুইটা কই দিলাম, দুজন আপনার আপনার ই মহল্লা সাইবস্তর মানুষ, তাই তাইনো দাওয়াত দিছে মরে। শুনই ভাই আইন দেব হাসা কথা, কমসে কম ই বছর পঞ্চাশ জায়গার মধ্যে খালি মার বিষয় কইছে, একেবারে কম হইলে ও পনেরো দিন হইছে রোজানা দুইটা ওয়াজের মাঝে এক ওয়াজ করে খালি বিয়ার বিষয়। আমি কইছি মানে চেষ্টা হোক, আমার আমি যে নিজের চোখে চার পাঁচ দিন পাইলিছে ভাইয়ান, লঙ্কা তো নাই যে সময়, যমুনা মুক্ত নাই যে সময়, নাইট নাইট পার্টি ওর বাপর কপাল পার্টি ওর মালাও। মুসলমান হইয়া সোনার নবীর সুন্নত রে পাওয়ার তলে ফালাই আল্লাহর বান্দা জব করে রে ভাই, আর খ্রিস্টান শয়তানের আপনার সুন্নত রে মাথার তাজ বানার। আমি নাইবে নবী হিসাবে যদি দেখি আমার শরীরের মধ্যে আগুন লাগে না জ্বলে না, আমি খালি কিয়ামতের ময়দান নবীদের ওয়ারিস আপনার ওয়ারিস বলিয়া দাবি করতাম, এই পাওয়ার থাকতো না, এই হক থাকতো না। ওলা শুরু হয়েছে বিয়ারে কেন্দ্র করিয়া নাইট পার্টি কিরিল্লা। আমার ফিরবাজারের আমার যে ড্রাইভারে লইয়া যায়, কইছি ভাই গাড়ি খানটা উপারে ওয়াজ পুরা অন্তত মুখস্থ করে দেয়। আজ থেকে পনেরো দিন আগে আরো শুরু করছি আল্লাহর হুকুম, শিবপুর মাদ্রাসার মধ্যে হাজারে হাজার মানুষ আসলা, খুব গরম হিসাবে কইছি আচ্ছা আজকে এই বিষয় কইতাম না, এই বিষয় কইতাম না। মারে সম্মান দেয় না নজওয়ান হলে, মাইজিরে সম্মান দেয় না, মারে সম্মান না দিয়া হে বলে আবার শিক্ষিত, হে বলে আবার মুফতি, হে মুহাদ্দিস, হে বড় আমির সাহেব, শালা দুলিশা দইব। একই নয় না রেকর্ডিং করো, একই নয় না রেকর্ডিং আপনারা করো, তবুও আপনারা বড় কোনো আলিম মাথায় আমল করবা। হে দুনিয়ার মানুষ নজওয়ান হলাম না যে আল্লাহর বান্দা ইসলামের বৈধ সুরতে মাইজির বেদার করে লিব।
এখন মুসলমান ওয়াজ ওলা চলবো, ওলা চলবো, ডাইরেক্ট সিনার মধ্যে ফাল মারিয়া ওয়াজ চলবো, আপনার লেভেল দিয়ে মার চলতো না, মাইনষে খারাপ করবা নাইলে পালা হোক, সমাজ ধ্বংস হয়ে যার। আল্লাহর বান্দা মুসলমান হে গ্রাজুয়েট হয়ে গেছে, মাস্টার ডিগ্রি পাস করে লিছে। আল্লাহর বান্দা সুস্থ সবল মানুষ মাইজিরে বেজার করিলায়। অনেক আলিম হলে অনেক ইস্তিমার আমির হলে আপনার মাইজিরে আল্লাহর বান্দা মানে না, মাইজিরে মাইজির হক রে আদায় করে না, মারে সম্মান দেয় না। যে আল্লাহর বান্দা আপনার ইসলামের বৈধ সুরতে মাইজিরে মানতায় নাই, তার নমাজ কবুল হইতো না, রোজা কবুল হইতো না, হজ যাকাত কোনটা কবুল হইতো না, হোক নাউজুবিল্লাহ। এরে কবুল হইতো না কইতে গেলে ডাইরেক্ট কবুল নাই না, তার সারা আমল গিয়া সামায় দুনিয়ার নিচে লটকাই থাকবো, ও কবুল হইতো না। যদি মরার আগে আগে মাইজে তান্ডে মাফ করিলাই, সারা আমল গিয়া ইল্লিনের মধ্যে পৌঁছিব, আর মাইজে মাফ করছেন না, এক ধরে কবুল হইতো নাই। মরার আগে আগে গজবর ফরিস্তায় লানতর রুমাল দিবে চাইয়া আল্লাহর বান্দার মুখের মধ্যে কি না করি লানত মারবা, হোক নাউজুবিল্লাহ। ও কবুল হইতো না বলিয়া ডাইরেক্ট কইলাম। শুনুন, যে বান্দায় ইসলামর বৈধ সুরতে মাইজিরে বেজার করছে নাইনি, হে আমার খান দিয়া জায়গায় জায়গায় ওয়াজ করে, নাইলে এখন আরো আগবাড়িয়া বড় পুঁজিপতি মানুষ, হে আপনার রোজা না গিয়া আপনার কাবা তোয়াফ করে, হে উমরা করে, বছর একবার হে আল্লাহর বান্দা হজ করে, তার কোনো বান্দাকে খবর হইতো নাই। অতখানো শেষ নাই মুসলমান। যদি আল্লাহর বান্দা ওয়ালা ভাগ্যবান বনে গেছে, কাবার গিলাফ ধরিয়া দাঁড়ে দাঁড়ে কান্দে, ইলা হইতে পারে না নি? আল্লাহর বান্দা কাবার গিলাফ ধরিয়া দাঁড়ে দাঁড়ে কান্দে, আর ও সময় খানো ও মোমেন্ট আল্লাহর বান্দার হায়াত ফুরাই গেছে, তার সামনে আপনার মালাকুল মউতর বাহিনী আইয়া হাজির হয়ে গেছেন, তার মুখে কলিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে বার হইতো না, হোক নাউজুবিল্লাহ। খানো কাবা কাবা, যে কাবার তোয়াফ করার লগে লগে ভাই আল্লাহর বান্দা পিছনের জিন্দেগির গুনাহ তো হে নিষ্পাপ বনি যায়, কিন্তু মারে বেজার হইয়া গিয়া হে আপনার আজিগিরি দেখার, উমরাগিরি দেখার, হে কাবার গিলাফ ধরিয়া কান্দে, আর ও সময় খানো তার হায়াত ফুরাই গেছে, তার মুখে যে কলিমা জীবনে বার হইতো নাই। শুনুন, কাবা কিতা? কাবার বড় আরো কোনো কাবা রইলে হও কাবারও কাবা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী তো এক ঘটনা কইয়া নিয়া, আসসালামু আলাইকুম। আল্লাহ নবী তো এক ঘটনা হয়, দুই জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় জীবন্ত অবস্থায়, জীবন্ত অবস্থায় এক সাহাবা যে আল্লাহর বান্দায় নবীজির আতর মধ্যে বয়স হইয়া ঈমান আনিয়া বাড়িঘর ছাড়িয়া আইছেন আপনার মদিনাত। আল্লাহর বান্দা সকরা শুরু হইছে ভাই, ও দেখবা মা কত বড় দৌলত, মা কত বড় দৌলত, বৃদ্ধ বাপ কত বড় দৌলত। আই বাপর বিষয় তো কইতাম না, কইছেন মার বিষয়, ও মার বিষয় তা বাপর বিষয় বলে তা। শুনুন, ও আল্লাহর বান্দা সকরা শুরু হইছে, সোনার নবীর কাছে খবর আইছে, নবী তো রহমতুল্লিল আলামিন। আল্লাহর বান্দার কামরার মধ্যে গিয়া খানার মধ্যে কইরা, ও আল্লাহর বান্দা তুই দুনিয়ায় তো চির বিদায় লইলে, তুই কলিমা পড়িলা, সোনার নবী কলিমা তলকিন দিলা।
আল্লাহর বান্দার মুখের মধ্যে মুসলমান লকুন জারি হয়ে যায়, তুতলামি জারি হয়ে যায়, তার মুখে যে কলিমা উচ্চারণ হয় না। নবীজি আশ্চর্য হয়ে গেলা। আল্লাহর নবী হইলে, হে আল্লাহর বান্দা হলে, আমার সাহাবীটা দুনিয়ায় কেন বিদায় হয়ে যায়, মুখে যে কলিমা কেন উচ্চারণ হয় না? নবী চিন্তার মধ্যে পড়লা। ও নবী কয়জন সাহাবীরে কইলা, সারা নবী হল দূরদর্শী আসলা, আর আমরা নবী ওলা আখলি ওলা আখলি, আল্লাহ পরে সব তনে বড় আখলি আমরা নবী আসলা। আল্লাহ নবী কইলা, বাবা কয়জন সাহাবা হল যাও, আল্লাহর বান্দার বাড়িতে গিয়া দেখো তার মাই বাপ জিন্দা আসননি, যদি তখন আপনারা তারও সংকট অবস্থা হইয়া দোয়ার দরখাস্ত করিও। মাই বাপে দোয়া করলে আল্লাহ তোরা রহম করম করবো, মুখে দি কলিমা খান বারোই দিব। কয়জন সাহাবি বায়ান গেলা, গিয়া দেখলা আল্লাহর বান্দার বাপ দুনিয়া জমিন রইছই না, এক বৃদ্ধ বৃদ্ধা মাইজি আসন বাড়ি, বুড়া বেটি আসন। আল্লাহর বান্দি আবো কলিমা পড়িছই না, মুসলমান হইছই না, আবো মুশরিকা রইছই, মুমিনা হইছই না, মুশরিকা রইছই। সাহাবা গিয়া কইলা, হে আল্লাহর বান্দি, আপনার ফুয়ারওয়ালা সংকট অবস্থা শুরু হইছে, কলিমা মুখে দি পারন না, আপনি খান দোয়া করো। আল্লাহর বান্দি কইলা, হে আল্লাহর বান্দা হল মুসলমান হলে এই নাফরমান ফুয়ার নামটা তোমরা আমার সকল সামনে লইও না, আমি দোয়া করতাম পারতাম নাই। সাহাবার তো বুঝ হয়ে যায়। সাহাবা ঘুরিয়া আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতর উম্মতর বাপ দুনিয়ায় জমিন নাই, মাইজি আসল, মাইজি ওলা কইছেন আপনার দোয়া করার তৈয়ার নাই। নবীজার বুঝতে অসুবিধা রইছে নি, কলিমা খানো বন্ধ হইছে। নবীজি আরো বুদ্ধি খাটানি আরম্ভ করলা, ফলেসি আরম্ভ করলা। নবী কইলা, তুমি তাই কয়জন ফিরিয়া যাও আল্লাহর বান্দির বাড়ি দিয়া কইও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইছি, তাই আমার কাছে অন্য আইতা। আর কয়জনে ও আল্লাহর বান্দার ঘরের সামনে দারু দোলা করো, লাকড়ি দোলা করো। সাহাবা গিয়ে আল্লাহর বান্দিরে আনলা, আনার পরে নবী কইলা, হে আল্লাহর বান্দি, যদি আপনি আপনার ফুয়ারে দিল তনে মাফ করে দেও না, আমি।